আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা অনেক ইয়াং পেশেন্ট পাচ্ছি রিসেন্টলি যে যারা ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত। তো বয়স হলে ইরেকটাইল ডিসফাংশন হয় বা অন্যান্য অনেক কারণেই হয়, তো সেটা কিছুটা মেনে নেওয়া যায়। কিন্তু অনেক ইয়াং মানুষ যারা আসলে বয়স পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, ইভেন চল্লিশের মধ্যে ঘরের অনেকেই ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত। তো তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা। ইরেকটাইল ডিসফাংশন আসলে কি জিনিস এবং এটা কেন হয় এবং কি ধরনের আমাদের লাইফস্টাইল বা সতর্কতা অবলম্বন করতে হবে যেন এই থেকে আমরা পরিত্রাণ পাই। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। ইরেকটাইল ডিসফাংশন হলো এমন একটি যৌন সমস্যা যেখানে একজন পুরুষ যৌন মিলনের জন্য পর্যাপ্ত ইরেকশন বা লিঙ্গ উত্থান অর্জন করতে পারেন না বা ধরে রাখতে পারেন না। এটি সাধারণত শারীরিক, মানসিক বা হরমোনজনিত সমস্যার কারণে হতে পারে। তো ইরেকটাইল ডিসফাংশনের প্রধান কারণ হচ্ছে ফিজিক্যাল যে কারণগুলো আছে, সেটা হচ্ছে ব্লাড সার্কুলেশনের সমস্যা, যাদের উচ্চ রক্তচাপ আছে, হৃদরোগের সমস্যা আছে, ডায়াবেটিস বা রক্তনালীর ইনফ্লামেশন আছে, তো তাদের এই সমস্যাটা হয়। এছাড়া হরমোনজনিত সমস্যা, অর্থাৎ টেস্টোস্টেরন কমে যাওয়া, প্রোল্যাকটিন বেড়ে যাওয়া, ইস্ট্রোজেন বেড়ে যাওয়া, এই জাতীয় সমস্যাতে হয়। এছাড়া স্নায়ুজনিত সমস্যা, যেমন মস্তিষ্ক বা স্পাইনাল কর্ডে যদি আঘাত পায় তাহলে হতে পারে। বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, স্পেশালি বিভিন্ন অ্যালোপ্যাথিক ওষুধ যেমন হাই ব্লাড প্রেশারের ওষুধ, অ্যান্টি ডিপ্রেসেন্ট ওষুধ, এগুলোতে সমস্যা হয়। এছাড়া যারা দীর্ঘদিন ধূমপান বা অ্যালকোহলে আসক্ত, যেমন এর মধ্যে নিকোটিন বা অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে রক্তের প্রবাহ কমে যায়, তো এই সমস্যাগুলো দেখা দেয়। এছাড়া যারা বিভিন্ন মানসিক সমস্যায় আক্রান্ত, যেমন দীর্ঘদিনের স্ট্রেসে আছেন, বিভিন্ন অ্যাংজাইটি, ডিপ্রেশনে আক্রান্ত, তাদের সমস্যা হয়। এছাড়া যাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা, তাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দেখা দেয়। এছাড়া অতীতের ট্রমা বা আত্মবিশ্বাসের অভাব, হ্যাঁ, সেলফ কনফিডেন্স যাদের কম, তাদের সমস্যা হয়। এছাড়া জীবন যাত্রার যে কারণ, হ্যাঁ, যে আমাদের লাইফ স্টাইলের যে প্রভাব, সেটা যেমন যারা খুব ফাস্ট ফুড খাচ্ছেন, জাঙ্ক ফুড খাচ্ছেন, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, এই কোক, ফান্টা, পেপসি এগুলো খাচ্ছেন, তো অনিয়মিত খাদ্যাভ্যাস, রাত বিরাতে খাচ্ছেন, মানে কোনো খাবার টাইম টেবল ঠিক নাই, তো তাদের ক্ষেত্রে সমস্যাগুলো হচ্ছে। রং তেল যারা চয়েস করছেন তাদের সমস্যা হচ্ছে। অতিরিক্ত ওজন বা স্থূলতা যাদের হয়ে গেছে তাদের সমস্যা। যারা নিয়মিত ব্যায়াম করছেন না, ঠিকমতো ঘুমাচ্ছেন না, তো তাদের এই সমস্যাগুলো আমরা দেখছি। তো ইরেকটাইল ডিসফাংশনের আসলে রোগ নির্ণয় করার জন্য আমরা প্রথমে রোগীর সাথে কথা বলি। তো কথা বলে তার বিভিন্ন ইতিহাসটা জানি যে তার লাইফস্টাইল কেমন, তার খাদ্যাভ্যাস কেমন, শারীরিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিছু ল্যাব টেস্ট করা হয়, যেমন hormonal level, blood sugar, insulin level, HOMA I R, fasting lipid profile, তারপরে হচ্ছে ব্লাড ভেসেলের জন্য হোমোসিস্টিন লেভেল, এগুলো সব দেখা হয়। তারপরে আমরা ট্রিটমেন্টে আমরা যাই। তো এখন আসলে এই শারীরিক বিষয়গুলো তো আমরা ঠিক করি, এছাড়া আমাদের হরমোনাল যে বিষয়টা আমরা যেটা বলেছি যে ইরেকটাইল ডিসফাংশনের জন্য হরমোন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো লাইফস্টাইল চেঞ্জ করার পাশাপাশি এই সঠিক হরমোনটা যেন ঠিকমতো প্রবাহিত হয় সেই বিষয়টাকে আমাদের দেখতে হয়। আমরা আজকে একটু আলোচনা করব যে ইরেকটাইল ডিসফাংশনের জন্য কোন কোন হরমোন রেসপন্সিবল এবং এটা কিভাবে ইরেকটাইল ডিসফাংশনের ভূমিকা রাখে এবং এর থেকে উত্তরণের ফাংশনাল মেডিসিন আলোকে কিছু মেসেজ।
যেমন টেস্টোস্টেরন, এটা একটা মূল হরমোন যেটা কমে গেলে ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয় এবং একই সাথে লিবিডোও কমে যায়, অর্থাৎ যৌন আকাঙ্ক্ষাও কমে যায়। তো কম টেস্টোস্টেরন যখন থাকে ব্লাডে তখন ইরেকটাইল ডিসফাংশন হয় এবং এই টেস্টোস্টেরন আমাদের ঘাটতির যে লক্ষণগুলো, যেমন যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, ক্লান্তি বা হতাশা বিরাজ করা, পেশি মাংসপেশি শুকিয়ে যাওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, হাড় দুর্বল হয়ে যাওয়া। তো টেস্টোস্টেরন বাড়ানোর জন্য আমাদের ভিটামিন ডি থ্রি বাড়াতে হবে, জিঙ্ক বাড়াতে হবে, ম্যাগনেসিয়াম গ্রহণ করতে হবে, ওজন নিয়ন্ত্রণ করতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে। এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। এছাড়া অতিরিক্ত চিনি, প্রসেস ফুড এবং অ্যালকোহল অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং যাদের ধূমপান অভ্যাস আছে তাদের ধূমপান থেকে বেরিয়ে আসতে হবে। এছাড়া আরেকটা সমস্যা হচ্ছে অতিরিক্ত ইস্ট্রোজেন হরমোন যদি বেড়ে যায়। ইস্ট্রোজেন হরমোন আমরা জানি মহিলাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু পুরুষের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন বেড়ে যেতে পারে। যাদের শরীরে অতিরিক্ত চর্বি জমে যায় তাদের কিন্তু একটা এনজাইম, যেমন অ্যারোম্যাটেজ এনজাইম, এই এনজাইমটা তাদের টেস্টোস্টেরনটাকে ইস্ট্রোজেনে রূপান্তর করে। এই ইস্ট্রোজেন যখন বেশি চলে আসে তখন পুরুষের কিন্তু যৌন আকাঙ্ক্ষা কমে যায় এবং ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দেয়। তো এই ক্ষেত্রে আমরা ফাংশনাল মেডিসিনে আমরা যেটা করি সেটা হচ্ছে ডাই ইন্ডোল মিথেন নামক একটা কম্পাউন্ড, যেটা আমাদের ব্রোকলি বা বিভিন্ন ক্রুসিফারাস ভেজিটেবল আছে, সেটা সাপ্লিমেন্ট হিসেবে দেওয়া হয়। এটা ইস্ট্রোজেন কমিয়ে রাখতে সাহায্য করে। এছাড়া ক্যালসিয়াম ডিগ্লুকোরেট, এটাও ইস্ট্রোজেন কমাতে সাহায্য করে। এইভাবে ইস্ট্রোজেন কমিয়ে টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়ানো হয়। এছাড়া অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটকে অনুসরণ করতে হবে, ফ্যাট কমাতে হবে এবং স্পেশালি ভিসেরাল ফ্যাট, অর্থাৎ অর্গানের ভিতরে যে ফ্যাটগুলো আছে, আপনার কিডনির চারিদিকে, আপনার হার্টের চারিদিকে, আপনার স্টমাকের চারিদিকে যে ফ্যাটগুলো আছে, ইন্টেস্টাইনের চারিদিকে যে ফ্যাটগুলো আছে, সেগুলো আপনার কমে কমিয়ে ফেলতে হবে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ হরমোনের সমস্যা সেটা হচ্ছে হাই ইনসুলিন থাকা, অর্থাৎ রক্তে যদি বেশি মাত্রায় ইনসুলিন থাকে তাহলে আপনার ইরেকটাইল ডিসফাংশন হয়। তো উচ্চ ইনসুলিন, ব্লাড সুগার না, কিন্তু ইনসুলিন বেশি থাকলে ব্লাড সুগার বেশি থাকবে, কিন্তু উচ্চ ইনসুলিনটা কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের অন্যতম কারণ। ইনসুলিন বেশি থাকলে এটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং মেটাবলিক সিনড্রোম তৈরি করে, যেটার কারণে রক্ত প্রবাহ কমে যায়, আপনার পেনিসের রক্ত প্রবাহ কমে যাবে, ইরেকটাইল ডিসফাংশন হবে এবং টাইপ টু ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস হওয়ার ঝুঁকি তৈরি করে। তাহলে কি করতে হবে, আমাদের এখানে লো কার্ব এবং হাই ফ্যাট ডায়েট বা কিটোজেনিক ডায়েট কিছু সময়ের জন্য গ্রহণ করা উচিত এবং ইন্টারমিডিয়েট ফাস্টিং করা উচিত এবং বারবার খাবার না খেয়ে একটা মেটাবলিক ফ্লেক্সিবিলিটি বাড়াতে হবে, অর্থাৎ দীর্ঘ সময় গ্যাপ দিয়ে খাবার খেতে হবে এবং ফাস্টিং করতে হবে। এছাড়া আমাদের আরেকটা হরমোন যেটা কর্টিসল, এই কর্টিসল একটা স্ট্রেস হরমোন। তো এটা যখন অতিরিক্ত বেড়ে যায় বিভিন্ন স্ট্রেসের কারণে, ফিজিক্যাল মেন্টাল স্ট্রেস, তখন কিন্তু ইনসুলিনটাও বেড়ে যায় এবং আমাদের একই সমস্যা তৈরি করে। তো দীর্ঘমেয়াদী স্ট্রেস যেটা আমাদের স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দেয় এবং ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাগুলো আমরা তখন দেখি। তো আমাদের এই ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের মেডিটেশন খুব important, yoga, deep breathing exercise, এগুলো আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। এছাড়া কিছু সাপ্লিমেন্টের মধ্যে আমরা অনেক সময় অশ্বগন্ধা, রোডিওলা রোজিয়া এই ধরনের সাপ্লিমেন্ট আমরা অনেক সময় পেশেন্টদের দেই। এগুলো হচ্ছে অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে, আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। নিয়মিত ঘুম এবং নিয়মিত শারীরিক ব্যায়াম এটা খুবই গুরুত্বপূর্ণ। টাইমলি আপনাকে ঘুমাতে হবে, আপনার কোয়ালিটি ঘুম এগারোটার মধ্যে আপনি ঘুমায় যাওয়া উচিত এবং তাহলে আপনার একটা দুইটার দিকে আপনার মেলাটোনিন যখন পর্যাপ্ত থাকে তখন আপনার শরীর কিন্তু সারাদিনের যে সমস্যাগুলো হয় এগুলো রিপেয়ার করে, হরমোনগুলো লেভেলগুলো ঠিক করে, ব্যালেন্স করে। এছাড়া যাদের থাইরয়েড হরমোনের সমস্যা আছে অর্থাৎ হাইপোথাইরয়েডের সমস্যা আছে, তারা কিন্তু ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত হন। তো লো থাইরয়েড হরমোন যদি থাকে তাহলে তাদের তাদের শরীরে টেস্টোস্টেরন কিন্তু সাধারণত দেখা যাচ্ছে কমে যায়।
এবং এটা একইভাবে রক্ত সঞ্চালন কমিয়ে দেয় এবং লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা কমিয়ে দেয়। তো এটা সমাধানের জন্য সাধারণত আমাদের সেলেনিয়াম এবং আয়োডিন সমৃদ্ধ খাবার, যেটা আমাদের সামুদ্রিক শৈবাল বা সামুদ্রিক মাছে পাওয়া যায়, সেগুলো আমাদের গ্রহণ করতে হবে। গ্লুটেন মুক্ত খাবার, যেটা গম, ভুট্টা, হ্যাঁ, যব, এগুলোতে গ্লুটেন অনেক খাবার থাকে, গ্লুটেন যুক্ত খাবার থাকে, তো সেগুলোকে অ্যাভয়েড করা উচিত। অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার গ্রহণ করা উচিত। এছাড়া অশ্বগন্ধা এবং জিঙ্ক, এগুলো থাইরয়েডের জন্য খুব হেল্প করে থাইরয়েডের স্বাস্থ্য পুনর্বহাল করতে। তাহলে আজকে যে আমরা মেসেজটা দিলাম সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন হলে হতাশ হওয়ার কিছু নেই আসলে। তো সঠিক কর্ম পরিকল্পনা, সঠিক গাইডলাইন এবং সঠিক সাপ্লিমেন্টেশন এবং সঠিক হরমোনাল ব্যালেন্স যদি ঠিক করা যায়, তাহলে এই শারীরিক মানসিকভাবে এবং মানে হরমোনাল ব্যালেন্স ঠিক করার মাধ্যমে একজন ইরেকটাইল ডিসফাংশনের আক্রান্ত রোগী এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সুতরাং যারা এই সমস্যায় আক্রান্ত আছেন তারা হতাশ না হয়ে আমাদের চিকিৎসা গ্রহণ করুন। ইনশাআল্লাহ আমাদের ফাংশনাল মেডিসিনের অভিজ্ঞ টিম আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। সঠিক নির্দেশনার মাধ্যমে আপনার ইনশাআল্লাহ এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের খুবই উপকারে লাগবে, কারণ আমরা রোগের মূল কারণকে চিহ্নিত করে ভিডিও তৈরি করি, অর্থাৎ রুট কজকে আইডেন্টিফাই করে আমরা ভিডিওগুলো তৈরি করি, যা জানার মাধ্যমে আপনি অনেক উপকৃত হবেন এবং আপনার স্বাস্থ্যের কন্ট্রোল আপনি নিজেই নিতে পারবেন। কারণ আপনি যদি সঠিক তথ্য না পান তাহলে কিন্তু আপনি সঠিক চিকিৎসা নিতে পারবেন না। তো আমাদের ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে সেই মেসেজগুলো দেওয়া। আমাদের ভিডিওগুলো আপনারা প্রত্যেকটা ভিডিও দিচ্ছে লাইক, কমেন্ট করবেন, আপনাদের জানার জিজ্ঞাসাগুলো কমেন্ট সেকশনে জানাবেন এবং একই সাথে অনুরোধ থাকলো আপনারা আপনাদের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পরিচিত জনদের মাঝে এই ভিডিওগুলো অন্তত দশটি করে প্রত্যেকটা মানুষ দশ বার করে শেয়ার করবেন। তাহলে কি হবে, এই ভিডিওগুলো আপামর জনসাধারণের মাঝে দেশে বিদেশে ছড়িয়ে যাবে এবং মানুষ তার স্বাস্থ্যের কন্ট্রোল নিজেই নিতে পারবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।